আমার তালবে আলিম বাজানরা রে, তোমরা বুঝবা না, হেরিকেনের নিচে আলো সংগ্রহ করে আমার মাওলার কালাম তেলাওয়াত করা কত মজা। এই যে আশরাফুজ্জামানকে জিজ্ঞেস করবা, সেও হেরিকেনে পড়ছে, আমিও হেরিকেনে পড়ছি। তোমরা তো বাবা কত আর আমি মাদ্রাসার বাতির নিচে পড়ো। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 100 গ্রাম কেরাসিন তেল কিনে দিতে পারি নাই বিদায় আমারে 10 জন, আমার ক্লাসে 10 জন ছিল, আমারে পড়তে নেয় নাই। আমরা এক হেরিকেনে 10 জন বসতাম, দুইটা তেপায়া দুই পাশে দিতাম, মাঝখানে হেরিকেনটা এরকম উপরে রাখতাম টিফিন কারি বাটির উপরে। 10 দিনের মাথায় আমার কেরাসিন তেল কেনা পড়া বাস্তব, তাই না হুজুর? আমি কেরাতখানার ছাত্র, আমার গোপালগঞ্জ কোটার বের আমি পড়তাম। 10 দিনের মাথায় আমি কেরাসিন তেল কিনে দিতে পারি নাই বিদায় আমার আউট করে দিছে, ওরে নেওয়া যাবে না। বালিশে মাথা দিয়ে যখন ভাবি, হে ইলিয়াছুর রহমান জিহাদী, তুই তো সেই জিহাদী, 100 গ্রাম কেরাসিন তেল তুই কিনে দিতে পারস নাই, তোর জামাতের ছেলেরা তোরে বাইর করে দিছিল। ঠিক আফগানিস্তানে বাদশাহ মাহমুদ গাজনবী জিজ্ঞাসা করে, তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল্লাহ, আমার উস্তাদের নাম আব্দুর রহমান। সরকারি বাতির নিচে পড়ো, তোমার কি হেরিকেন নাই? ছোট আব্দুল্লাহ বলে, হুজুর আমি আপনার চিনি না, আপনার বাসা কোথায়? আসলে আমার বাবা গরিব মানুষ, আমার কোনো হেরিকেন নাই, আমি পরের হেরিকেনে পড়ি, তেল কিনে দিতে পারি না, এই জন্য আমার হেরিকেনটা ধরতেও দেয় না। মাহমুদ গাজনবী বাচ্চাটারে বুকের মধ্যে নিয়ে কান দেয়ার কয়, আমাদের ছেলে মেয়ে হেজাক লাইটের নিচে পড়িয়া পড়তে চায় না, আর তুই সরকারি হেজাক লাইটের নিচে দাঁড়ায় দাঁড়ায় আমার মওলার কালাম মুখস্থ করস। চল তোর মাদ্রাসায় যাব। আরে মাহমুদ গাজনবীর মতো যদি আমাদের দেশের মন্ত্রীরা হয়ে যাইতো বাবা, না জানি বাংলাদেশটা কত সুন্দর কোরআন বলা হয়ে যাইতো। কথা কন না কে?
বরঞ্চ মাদ্রাসা গুলাকে বলে এটা জিএমবির আখড়া।
মাহমুদ গাজনবী বলে, চল তোর মাদ্রাসায় যাই। এই মাদ্রাসার মুহতামিম আব্দুর রহমান সাহেব। জি হুজুর। আপনি? আমি এই আফগানের খাদেম মাহমুদ গজনবী। প্রেসিডেন্ট যদি আয়া, আইনমন্ত্রী যাইয়া যদি মাদ্রাসায় হানা দিয়া কইতে সব হুজুরকে বান, ওই হুজুরের পানি আর কলিজায় থাকবো? কথা কন না কেন? যেই জালিমের জালিম আসিল এইগুলা। এই মুসলমানের পোলা মাহমুদ গজনবী এরকম আফগানিস্তানের মতো 18টা দেশের সম্রাট ছিল মাহমুদ গজনবী। আফগানিস্তানে বলে ভারত শাসন করত মাহমুদ গজনবী। কি মনে করলেন আপনি? সেই বাদশা সম্রাট যখন যাইয়া তোরা বড় পাহাড়ের নিচে মাদ্রাসায় যায় বলে, এই ছেলেটা কোথায় যায় কি করে আপনি খেয়াল নাই আব্দুর রহমান সাহেব? উনি কাঁপতে কাঁপতে বলতেছে, হযরত আসলে আমার তো কোনো দোষ না, আমি তো সব ছাত্ররা 10টার পরে ঘুমাইতে বলছি, ওই আব্দুল্লাহ যে এইভাবে ঘুমায় না এটা তো আমি জানতাম না। এখন দিলটা নরম করবা তালিবে আলিম বাবাজিরা, একটা ছেলের হাফেজ বানায় ফেলান, একটা মেয়ের এই মাদ্রাসায় দিয়ে হাফেজ বানান, জোরে কন মারহাবা। মাহমুদ গজনবী বলে, বাতাস জোরে দেরে বেড়া, দি তোর কিছুই লড়ে সরে না। মাহমুদ গজনবী বলে, আপনার মাদ্রাসায় কতটা হেরিকেন লাগবে? এত শো, আগামীকালকে চলে আসবে। আপনাকে মন খারাপ। তাই মাহমুদ গাজনবীর এক একটা কথা বলি আর আপনি আল্লাহকে জোরে সুবহানাল্লাহ দিয়ে খুশি করেন। রেডি? আর আল্লাহকে মনে মনে করেন, আমাকে দেশের সঙ্গে শাসক যদি এরকম হয়ে যেত না জানি কত সুন্দর হইতো। মাহমুদ গজনবী বললেন, কতটা হেরিকেন লাগবে? এত শো। বললেন আগামীকালকে চলে আসবে। আপনার মাদ্রাসায় কত বস্তা গম লাগে? কেন আফগানের জাতীয় খাবার হলো রুটি। কত বস্তা গম লাগবে? এতশো বস্তা মাসে, কালকে চলে আসবে।
আপনার মাদ্রাসায় কত বেরেল তেল লাগে প্রতি মাসে?
এত বেরেল চলে আসবে। আপনার মাদ্রাসায় ছাত্রদের লুঙ্গি গামছা দিয়া স্যান্ডেল দিয়া কত জোড়া লাগে? এতশো ছাত্র আছে, এত জোড়া দিলে হয়ে যাবে। আপনার মাদ্রাসার শিক্ষকদের কি সমস্যা, কত টাকা খরচা, সরকারিভাবে চলে আসবে। যেই ছেলেটা আমার সরকারি বাতির নিচে দাঁড়ায় দাঁড়ায় আমার মওলার কালাম তেলাওয়াত করতেছিল, এত কিছু ওর বিনিময় আমি দিব, বিনিময়ে আমি দুইটা জিনিস চাই। কয়টা? জোরে কন, আরো জোরে। কয়টা? জোরে কন, আরো জোরে।
উস্তাদ আব্দুর রহমান বলে, শায়েখ আপনি আমার কাছে কি চাইবেন? আরে আপনার কাছে না, আমি আব্দুল্লাহর কাছে চাবো। আব্দুল্লাহ জি, তুই তো হেরিকেনের অভাবে পড়তে পারস তাই না? কয় না, তোর জন্য হেরিকেন পুরা মাদ্রাসা, যে কয়টা মাদ্রাসার ছাত্র আছে প্রত্যেকের দুইটা করে হেরিকেন দেব, দুই সেট করে জামা দিব, ওদের যা লাগে সব দিব। আব্দুল্লাহ, বিনিময় আমি তোর কাছে দুইটা জিনিস চাই। এখন দিলটা নরম করে দেহ তো বাজান, তালবে এলেমরা দুই ফোঁটা পানি আসে কিনা। আফগানে আল্লাহকে দেখেছি বইটা কিনবা এবং মোতালা করবা, পাবা এই সমস্ত ঘটনা। খালি ফেসবুকের পিছনে সময় লাগায়ও না তালবে এলেমরা। আফগানে আল্লাহকে দেখেছি বইটা মোতালা করে দেখো। আফগানিস্তানে বাদশাহ মাহমুদ গজনবী উনি আব্দুল্লাহকে বললেন, আমি তোর কাছে দুইটা জিনিস চাই। এক নাম্বার, আমি আমার জীবনে এত বছর আমি ক্ষমতায়, আমি মাদ্রাসায় পড়েছি, স্কুল কলেজেও পড়েছি, আজও পর্যন্ত আমার বড় আশা আমি আমার নবীকে জীবনে একবার স্বপ্নে দেখব। তুই যদি আমার আল্লাহরে বুঝাইয়া কস, মনে হয় তোর দোয়ার খাতিরে, তুই আব্দুল্লাহর দোয়ার খাতিরে, নবীর বাবা আব্দুল্লাহর নামে নাম তোর, আমার বিশ্বাস নবী আমার সাথে দেখা দিব। দুই নম্বরে তুই আমার একটা জিনিস দিবি নবীর কাছ থেকে আল্লাহর কাছে চাইয়া, সেটা কি? আমি আমার জীবনে একটা ভালো লোকের সন্ধান চাইতেছি, ওই ভালো লোকটারে যদি জীবনে কোনোদিন আমি সাক্ষাৎ পাই, আমি আমার এই চাদর দিয়ে তার জুতা জোড়া মুছে দিব। এই দুইটা জিনিস তুই আমারে দে। ছোট আব্দুল্লাহ 12 বছরে বলা না বুঝা মুখস্থ বলে দিছে কোরআন শরীফের হেফজের মতো, যান আপনি পাইয়া যাবেন। হ্যাঁ মন্ত্রীরা তাকায় দেখেন একজন কোরআনের হাফেজের জবানের দাম আমার মওলার কাছে কত। সারা দুনিয়া উল্টে যাবে, কোরআনের একজন পাখি কোনোদিন উল্টাবে না। কোরআনের পাখিদেরকে যারা ইন্ডিকেট করে কথা বলবে, ওর বিরুদ্ধে আমাদের আন্দোলন মৃত্যুর আগ পর্যন্ত চলবে। কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবে ওর কল্লা উড়াই দেব, কল্লা উড়াই দেব। কে কে রাজি আছো কিন্তু হাত উঠায় দাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কোরআন শোনার আলো!
হাই, আমার এই কথা সারা পৃথিবীতে চলে যাবে। চ্যালেঞ্জ করে গেলাম, বাদশা বা মাহমুদ গজনবীর জীবনী পড়ে দেখো, মন্ত্রীরা জীবনে তোমাদের মন্ত্রিত্ব যাবে না, মন্ত্রিত্বে গেলেও তোমাকে কেউ অসম্মানী করবে না। মানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, আপনার দেশ থেকে 45 মিনিটে পালান লাগতো না যদি আলেম উলামাকে সঙ্গে নিয়ে আপনি সংসদ ভবন গ্রহণ করতেন। মমতাজের মতো একটা নট্টুকে নিয়ে যেমনে সংসদ করেছেন, ওই মমতাজের আসনে বসাইয়া একজন আলেমকে বসাইয়া দেখতেন, আলেমের পরামর্শ নিলে কোনোদিনই ভাবে ক্ষমতাচ্যুত হতে হতো না। আর এই দেশে, শাহজালাল ইয়ামানির দেশে আলেম ওলামারে মাইনাস করে কেউ ক্ষমতা থাকতে পারবে না। কারণ এই দেশে কোনো নবী আসে নাই, এই দেশে ইসলাম আসছে ওলিদের দ্বারা, এই দেশে ইসলাম বিজয় হয়েছে ও আলেমদের দ্বারা। এটা ভুলে গেলে চলবে না। তাকান এদিকে, কষ্ট হইতেছে কেন? মাগরিবের পরে। হ্যাঁ, আমার কলিজার টুকরা টাঙ্গাইলের এলেঙ্গার ভাইরা, মাগরিবের নামাজের সময় পরে আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, কোরআনের পাখির দাম কত চাইয়ে দেখেন। যখন বলেছে যান পাইয়া যাবেন, এই পাইয়া যাবেন এই কথাটা কোরআনের পাখির কথা উড়িয়ে যাই আমার আল্লাহর কলিজায় লেগে গেছে। কারণ এই 12 বছরের বালকটা বাবা, ওর জীবনে কোনো গুনাহ নাই, ও তো বালেক হয় নাই বাজার। আফগানে আল্লাহকে দেখেছি, বইটা মোতালা করে দেখবেন, যে আব্দুল্লাহ বলছে পাইয়া যাবেন যান, ওই আব্দুল্লাহ এতিম ছিল গো বাবা, ওই আব্দুল্লাহ এতিম, তেলের অভাবে আমার মাওলার কালাম তেলাওয়াত করছে সরকারি তলের নিচে। আব্দুল্লাহ যখন বলে ফেলেছে ইনশাআল্লাহ আপনি দুটোটা আশা আপনার পুরা হয়ে যাবে, আব্দুল্লাহর কথা আমার আল্লাহর কলিজায় লাগছে। বাজান রে আব্দুল্লাহ রাত 3টার সময় আমার মাওলার কালাম তেলাওয়াত করতে যাইতাছে, আর বাদশা আফগানিস্তানের বাদশা মাহমুদ গজনবী রাত 3টার সময় বাবা তাহাজ্জুদ শেষ করে ঘুমাইতে যাইতেছে, ফজর পর্যন্ত মাত্র 1-1.5 ঘন্টা ঘুমাবে। ইন the মিন টাইমে বাজান রে আব্দুল্লাহ মাওলার কালাম পড়ার জন্য উঠতাছে।
আফগানিস্তানের বাদশা কেবল বালিশটা মাথার নিচে দিয়ে ঘুমাইতে যাইতেছে। যখনই ঘুমায় গেছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে আমার মদিনার নবী মাহমুদ গজনবীর বাসায় হাজির। হাত দুটা বাড়ায় বলে, মাহমুদ রে, আমি নবীর নাম মাহমুদ, আমি নবীর 99টা নাম, আমার আল্লাহরও 99টা নাম। বাজান আসহাবে সোহফা যেখানে হাদিস আপনারা দেখছেন, বাবে জিবরাইলের বাম পাশে আসহাবে সোহফা, এইখানে স্বর্ণের নেমপ্লেটের ভিতরে বাবা দুইটা নেমপ্লেটে, একটা নেমপ্লেটে আমার আল্লাহর 99টা নাম, আর 99টা পাশের নেমপ্লেটে আমার নবীর 99টা নাম এখনো সরকার লিখে দিয়ে রেখে দিয়েছে। এই 99টা নামের মধ্যে আমার আল্লাহর যেরকম একটা নাম খাস হলো আল্লাহ, আর আমার নবীর নাম খাস হলো বাজান চারটা। এক নম্বরে মুহাম্মদ, দুই নম্বরে আহম্মদ, তিন নম্বরে বাবা মাহবুব, চার নম্বরে হলো মাহমুদ। এই চারটা নাম খাস আমার নবীর। আমার আল্লাহর কয়েকটা নাম খাস, আল্লাহ একটা খাস রহমান রহিম। বাজান রে, আমার বিশ্ব নবী বলতেছে আমার একটা নাম খাসের মধ্যে, সেটা হলো মাহমুদ। এ মাহমুদ গজনবী, আমার আব্দুল্লাহ যখন মাওলার কাছে একটা দরখাস্ত সাবমিট করে দিছে, কোরআনের পাখি যখন সাবমিট করছে, এই আওয়াজটা আমি নবীর রওজায় ছড়িয়ে গেছে। এই 12 বছরের আব্দুল্লাহ ও যখন বলে দিছে ইনশাআল্লাহ আপনি পাবেন, এই খবরটা আমার মাওলাই কারিম মদিনা পার্সেল করে দিছে। আমি ঘুমের ভিতরে আর মদিনায় থাকতে পারি নাই গো। মাহমুদ গজনবী ঘুমের ভিতরেই বলে ফেলেছে, হুজুর আমি তো দুইটা জিনিস চাইছিলাম, এক নম্বরে আপনার স্বপ্নে দেখা, দুই নম্বরে আমি একটা ভালো লোকরে জুতা মুছা দেব, এই দুইটা। আমার নবীর সঙ্গে সঙ্গে বলে, ভালো লোক তুই তালাশ করে পাস না রে মাহমুদ। ভালো কারে বলে? আমি নবী তো দুনিয়ার থাকা অবস্থায় বলে দিয়ে আসছি। আব্দুল্লাহ কি বলবে, ভালো লোক কারে বলে মাহমুদ? আমি বিশ্ব নবী তো ভালো কাকে বলে আমি নিজেই স্যাটিসফাই করে আসছি। তুই কি জানোস না আমি তো নির্দিষ্ট করে দিয়ে আসছি ভালো করা, আমি টাইম করে দিয়ে আসছি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীতে সবচাইতে দামি আর উত্তম তারা যারা কোরআন শিখে এবং শিখায়।
জোরে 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 জোরে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীতে যারা ইংলিশ শিখে, আরবি শিখে, তাদেরকে আমি বলি নাই, আমি বলছি যারা কোরআন শিখে এবং শিখায় তারাই উত্তম। এ মাহমুদ গজনবী, যদি ভালো লোক তালাশ করে পাইতে চাস, মাদ্রাসার হেফজোখানায় যা। যে কোরআন শিখে এবং শিখায় তাদের জুতাগুলা মুছে দে। আমি সমস্ত বাংলার এমপি মন্ত্রীর নেতাদেরকে বলবো, সবকিছু ঠিক থাকবে যদি কোরআনের পাখিদের চোখের পানি নিতে পারো। কথা বলেন না কেন? আরো জোরে বলেন।
মেতাই গেছেন গা? হ্যাঁ, 15 বছর পরে বুক ফুলায়া
কথা বলার সময় আর চালে বলাবার।
এই গত বছর এই মাসে কথা বলতে গেলে আওয়ামী লীগের এক চান্দু দিয়ে কইতে, হুজুর এদিক সেদিক যান বুঝি, সোজা তাইয়েন।
আল্লাহ যারা আস্তে কথা কয় ওকে বাড়ি ঘর চিনো, হুজুর সোজা থাইহেন। তা আমি তো আবার একটু বেহা, আমি কই বেহা হইলে কি হয়েছে? না, আমরা চাই না আমার ওয়াজটা বন্ধ হয়ে যাক। তাহলে বোঝা গেল এদিক সেদিক বললেই ওয়াজ বন্ধ হয়ে যাইত। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। মন খারাপ? তাহলে এবার একটা আওয়াজ দিয়েন। হ্যাঁ, এই কোরআনের পাখিদের দাম আছে না নাই? অনেকে বলে এই যে 5ই আগস্ট স্বাধীন হয়েছে, জালিম মুক্ত হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, শুধু স্কুল কলেজের বন্ধুরা, আলেম ওলামা ছাত্ররা কোরআনের পাখিরা শহীদ হয় নাই?
57 জন কোরআনের হাফেজ
আলেম শাহাদাত বরণ করেছে।